প্রতিদিন অফিসের কাজে বাইরে থাকতে হয়, যার কারণে বাইরে বেশিরভাগ সময়ে লাঞ্চ করতে হয়, বাইরে খাবার খেয়ে। আজকে চিন্তা করলাম আমি যা খাবো, রাস্তার পাশে যারা ক্ষুধার্ত আছে, যাদের কোনো কিনে খাওয়ার কোনো সামর্থ্য নেই, এক কথা যারা ফকির মিসকিন, তাদেরকে আজকে আমি খাওয়াবো। যার কারণে অনেকগুলো খাবারের প্যাকেট নিয়ে নিচ্ছি, তাদের সাথে শেয়ার হব আজকে দুপুরের লাঞ্চে। আপনারা সাথে থাকবেন, আপনারা সবাই দেখেন অসহায় মানুষদেরকে কিছু।
খালা কিছু খাইছেন? কিছু খান নাই? অন খাবার খাইবেন? বিরিয়ানি দিলে খাইবেন? খাবেন? হ্যাঁ, এক প্যাকেট বিরিয়ানি আছে, দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে।
কিভাবে অসুস্থ হইলেন?
এটা গ্যাস সিলিন্ডার বাস্ট ছিল,
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে কতদিন আগে?
এটা দুই হাজার সতেরো সালে রমজান মাসে।
দুই হাজার সতেরো সালে। আল্লাহ,
এই তো এটা তো লাগছিল, মানে খুঁজ পাই না, এখন খুঁজ পাইতেছে, হাঁটতে পারি না, আড্ডি ফাটার সম্ভবত।
বাসায় ঘটনা কি বাসায় হয়েছে না ও
এটা রিক্সা চালাবার যায় ঢাকা উত্তরা
রিক্সার মধ্যে সিলিন্ডার ছিল,
না, গ্যারেজের থেকে রকেটের মতন উড়ে আছে,
গেটে যেতে বাস্ট হইয়া তারপরে আপনার শরীরে ছিটকে আইছে।
একের শিরে গেছে।
তো কয়জন আপনাদের কয়জন ক্ষতি ছিল তখন?
ও ইফতারির ইফতারি টাইমে তো রাস্তায় কেউ ছিল না, আমি একাই।
আল্লাহ, তাহলে তো আপনার জীবনে ভয়াবহ হঠাৎ করে দেখেছে অন্ধকার জীবন চলে, সংসার ভেঙে তো যাবে।
সংসার ভেঙে গেছে আমার। আজকে ছয় মাস ধরে গেছে গা, পোলাবান ফালাই দিয়া। আমি ভিক্ষা করতাম না আজকে বাইরে,
দেখছেন দর্শক, আজকে ছয় মাস হলো ওনার সংসার ভেঙে গেছে, ওনার ফ্যামিলি ওনার রেখে চলে গেছে, শুধু একমাত্র ওনার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। ওনার অ্যাক্সিডেন্টে দুইটা দুইটা ছেলে, এক ছেলে এক মেয়ে।
দুইটা পোলাবান ফালাই দিয়ে গেছে গা, এক ছেলে এক মেয়ে, ছোট ছোট,
আল্লাহ, এই একটা পা অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে বিপদের সময় পাশে থাকার কথা, সেখানে এইভাবে একা পেলে ফ্যামিলি উচিত হয় কি হয়েছে কি না আপনারা দর্শক বলবেন একটু। যার কারণ দুপুরে কি খাওয়া হয়েছে?
খাই নাই।
খান নাই?
না।
আচ্ছা দেখ, দুপুরে উনি খান নাই, তা আমি আমার পক্ষ থেকে আদু ভাই পেজ থেকে আজকে ওনার পাশে খাবার নিয়ে আসছি। এখন খাবার দিলে খাবেন?
জি।
বিরিয়ানি এক প্যাকেট রাখেন তাহলে। দোয়া করেন।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা।
আচ্ছা যাক, আল্লাহ দেখা গেছে আপনার হেফাজত করুক, সবারই হেফাজত করুক, দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আমিন। ভালো।